আজকে সকাল সকাল মুরগ ধরে নিছি, বাড়ির মুরগ। কারণ এই মুরগ গুলো রাখছিলাম, এটি থাকে না, এটি বড় হইলে মানুষের বাড়ি চলে যায় আর ওইখান থেকে আর গায়েব হয়ে যায়, বাড়িতে আর আসে না ফিরে। দুই দিন হারাই গেছে।
এই যে একদম কচি শাক।
শাকের ক্ষেতটা আগে ভেঙে দিও না, হ্যাঁ
না না না, ভেঙে দেওয়া যাবো না আগে।
খাইতেই থাকো, যখন হাল চাষ করে তা করে দিও, আর উপর দিয়ে করে দিবেন না।
মুরগির গোস্তগুলো ভাজা নেই তেলে।
হায় রে স্বাদ, সারা জীবন আমাদের মনে ছিল ওই স্বাদের কথা না মা, এখনো মনে আছে। সেই তরকারি আজকে হয়েছে মা, সেই তরকারি আজকে রান্না করছে। যাক, অনেকদিন পর মনে পড়ে গেল। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে অনেক দিন পর অনেক দিন পর ক্ষেত খামারে চলে এসেছি। মনে করেন যে প্রায় কত দিন হবে আপনারাই তো জানেন, অনেক দিন পর ক্ষেত খামারের দিকে চলে আসছি। আসলে যদিও একটা কথা বলি, কত সুন্দর পটল, কি সুন্দর পটল ক্ষেত করছে। হ্যাঁ, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে ক্ষেত খামার কিন্তু আমার আওতায় আর নাই। আমি কিন্তু অলরেডি এই ক্ষেত খামারের টাকা ফেরত নিয়ে নিছি। এবং আরেকটা সুখবর, সেটা হলো যে আমরা একটা জমি খুঁজতেছি, তাই না মা?
হ্যাঁ
বাড়ি করার না?
হ্যাঁ হ্যাঁ,
এবং জমি অলরেডি একটা পাইছি এবং বানকাও করছি টাকা দিয়ে, টাকা দিয়েও দিছি বানকার টাকা। দোয়া করেন সবাই। কিন্তু কিছু টাকা শর্ট আছে, হয়তো বা চেষ্টা করে যাচ্ছি, চেষ্টার আমার কোনো ত্রুটি নেই।
দুই লাখ ছয়
ওই রকমই দুই আড়াই লাখ টাকার শর্টের শর্ট হতে পারে, কিন্তু চেষ্টায় আছি। জায়গাটা নিতে নিতে পারলে ভালো হইতো, কারণ সরকারি জায়গায় বসবাস করা ভালো না। এখান থেকে গিয়ে নিজের জায়গায় জমি বাড়ি করা অনেক শান্তি। এ আল্লাহ, ক্ষেত না দেখা যায় না, জং জঙ্গলে না ভরে গেছে।
দেখা যায় না। হ্যাঁ আচ্ছা,
এ দেবো কোন দিক দিয়ে?
এলের বেশি ধরছে, এলে ওষুধ করে কাটিয়ে নিয়ে যায় দুশো।
পাটের পর্যন্ত বিষ হয়, বিষই হয়ে গেছে।
হ্যাঁ, ও বিষ হয়েছে, ওষুধ কলি টলি কাটিয়ে নিয়ে যায়, এলে বেসন ফের হইব। এ তো পাকছে,
এ হে, ক্ষেতের যে অবস্থা,
এ দেখো পাকছে, ওষুধ কইও। এ দে
এ কয়া দিও তুমি যে পাট
ও যে কই কি সুন্দর হয়েছে।
কলমি শাক আছেই হন,
হ্যাঁ,
এই যে কলমি শাক আছে, ক্ষেত ভর্তি শাক আছে কিন্তু। আর এ পাশে ভুট্ট, এ এদিক ভুট্টে ক্ষেত ছিল, ভুট্টে টুট্টে নাই, কিচ্ছু নাই আর, ঝকঝকা হয়ে গেছে, পরিষ্কার
কাটিয়া মানুষ নিয়ে গেছিল, কাটিয়ে নিয়ে গেছে, আবার কুচি হচ্ছে।
একদম চারদিকে পরিষ্কার হয়ে গেছে।
কলমি শাকগুলো উঠাইতে আসছে মা, তা আমি বললাম যে যাই দেখি আপনাদের সাথে বিদায়ও নিয়ে আসি ক্ষেত থেকে না মা।
হ্যাঁ
আজকের থেকে আমাদের ক্ষেত খামার
নাই,
নাই, মানে এই ক্ষেতের টাকা ফেরত নেওয়া হয়েছে, এটা এটা আমাদের আর আওতায় আর নাই। এখন আবার হবে আমাদের নিজের জায়গা জমি, হ্যাঁ ওইটা হলে অবশ্যই দেখাবো আপনাদের।
হ্যাঁ
তবে নিজের জায়গা হলে শান্তি মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার বসতি করা যায় না।
হ্যাঁ, দেহ কত সুন্দর হয়েছে।
দেই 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 মা,
এই যে
সুন্দর হয়েছে না?
এ কেবল কুশি হয়েছে তো।
আর এই কলমি শাক মনে হয় যে সাত গ্রামে মানুষ খাইলো, আমরা তো বিক্রি করিনি।
<laughs>
বিক্রি করছো?
না,
কীটনাশক মানে কোনো স্প্রে টেস্প্রে কিছুই করিনি, কিচ্ছু না, শুধু খালি বিচিগুলা লাগাই দিছি না, বিচিগুলো ফেলাই দিছি আর কলমি শাকগুলো হয়েছে।
এই বড় গুলো তুই। হ্যাঁ
এগুলো এগুলো শাক খাওয়া মানে স্বাস্থ্যের জন্য ভালো, আবার হচ্ছে দেখবেন মানে স্বাদও ভালো পাওয়া যাবে। অনেকেই বলে যে কীটনাশক দিলে না দিলে নাকি আবাদ হয় না, এটা ভুল কথা। কীটনাশক ছাড়াও হয়, হয় না মা?
হ্যাঁ,
এই যে কত সুন্দর হয়েছে।
ওই জন্য তো আঙ্গুর খায়, আঙ্গুর শাক খায় মানুষে বেশি, স্বাদ লাগে, মজা লাগে তো।
ও ওই পাশে ঢেঁড়সের গাছ টাছ আছে, মরিচের গাছ নাই না?
আছে কত মরিচের গাছ তুলে নিয়ে গেছি।
ওই যে লাল শাক তো বুড়ো হয়ে গেছে ওটাই। লাল শাকের বীজ কটা রাখলে তো ভালোই হলেনি মা।
হ্যাঁ
পারলে যে পাটের শাক আর লাল শাকের বীজ, হ্যাঁ তুমি এগুলা নিয়ে নিয়ে রাখো, কারণ আমরা আঙ্গুর আমরা যেহেতু ক্ষেত কিনবো এবার জায়গা জমি, তাহলে ওটাই যদি করতে পারি।
হ্যাঁ, দেরি আছে তো, হলে নিয়ে যায় নষ্ট হয়ে যাবে।
হুম, ওই যে লাল শাকের বীজগুলা নিও, পাটের শাকের বীজগুলা নিও, নষ্ট করে লাভ নাই। অনেক দিন পর আপনাদের এই গ্রামটা এত সুন্দর করে দেখাতে পারতেছি, ভালো লাগতেছে অবশ্য। সকাল সকাল চলে আসছি ক্ষেত খামারে, অনেক সুন্দর। সবাইরে কইও হ্যাঁ, কলমি শাকগুলো যেন উঠে নিয়ে খায়া ফেলে, কারণ হাল দিব মানুষে, জমি চাষ দিব।
এখান থেকে
এখন থেকে তুই খাইতে থাক, সমস্যা কি? একবার হাল ঢুকলেই হ্যাঁ এগুলো চাষ শুরু হয়ে যাব।
হ্যাঁ এখান থেকে চাষ করবো।
হুম, কারণ ওই যে সবাই চাষ দিছে অলরেডি, বুঝছো?
শাকগুলো দেখে মন মানে না, মন চায় যে শাকগুলো থাক না মা,
হুম
ওই যে নিজের জায়গা হইলে তো রাখাই যেত, তবে নিজের জায়গা নিলে আমি যে সবজি বাগান করব এটা সত্য। মানে ফলের চাইতে সবজিতেই আর কি জোর দিব বেশি, ফলও থাকবে সবজিও থাকবে। এক কথা শুধু লবণটা কিনে খাবো এমন প্ল্যানিং আছে আর কি ভবিষ্যতে। অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ।
বিকেল এসে বাংলা গাছ দুটো কেটে নিবানি, তাতে ভালো করে।
কি কি নেওয়ার দরকার বিকেলে এসে নিয়ে যাবে, ঠিক আছে? চারদিকের পরিবেশ দেখে মনটাই শান্তি।
আজকে সকাল সকাল মুরগ ধরে নিছি, বাড়ির মুরগ। কারণ এই মুরগ গুলো রাখছিলাম, এটি থাকে না, এটি বড় হইলে মানুষের বাড়ি চলে যায় আর ওইখান থেকে আর গায়েব হয়ে যায়, বাড়িতে আর আসে না ফিরে। দুই দিন হারাই গেছে। তো আজকে মা কইতেছে যে এটি আর ছাইড়া দিও না, আজকে এটি জব করে খাওয়া লাই। দুইটা তো আর একসাথে খাওয়া যাবো না, দুইটা জব করে একটা ওই পাশে আর একটা আছে, ভালোই ওজন আছে, ওজন আছে ভালো।
ও ওই ওইখানে আর একটা আছে না? হ্যাঁ, একটা মজার ব্যাপার। হ্যাঁ, মজার ব্যাপার কি জানো, এই যে গ্রামে থাকার এটাই লাভ, ডিম খাওয়া, দেশি মুরগ খাওয়া।
হুম, ডিম তো অনেক খাইছি, আবার এই যে মুরগ দুইটা তিনটা খাওয়া হইলো প্রায়।
হ্যাঁ হ্যাঁ, মুরগ দুটো তিনটে খাওয়া হয়েছে না?
হুম, আবার তো হয়েছে কতগুলো।
হ্যাঁ, দেখি মূলটা কীরকম। ওরে চালা দেখছো?
সেই পানি গরম করা লাগবে, এটি কেটে নিয়ে আসি আগে, জব করে নিয়ে তারপরে বাসি।
হ্যাঁ, কি মূলটা দেখছো, লাল টপটপ হয়েছে।
ওটাও তো ওটা আরো বেশি বড়, লাল টপটপা।
ওটা আর লাল বেশি। হুম, মজা তো এগুলোতে এই যে হবে,
এখন পাতলা ঝোল, জাল জাল লাল লাল করে ঝোল।
পাতলা ঝোল হবে।
আর ও শাক ভাজি, ক্ষেতের কলমি শাক ভাজি।
হ্যাঁ,
আজকে দুইটাই বাড়ির, কোনো কেনা কিছুই নেই
কোনো কেনা কিছু নেই না?
না।
এ
হাঁটু হাঁটু কোক ক ক ক ক কর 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 কর।
গ্রামে থাকি, দেশি জিনিস যদি খাবেন না পাই তাহলে কি?
তাহলে কোনো গ্রামে থেকে লাভ আছে না?
না,
তাই তো
সব নিজে লাগামো, খালি লবণটা কিনে খামো।
লবণ পাইলে চাষ করা গেলে তো অনেক গেল না, এনে তো যাবো না।
হুম, না,
মুরগিটা জমা করে নিয়ে আসলাম, মুরগির খুব উকুন হয়েছে, এই জন্য গরম পানি দিয়ে এটা ছাড়াইনি। পানিটা দিলে উকুন গিলা সব মরে যাবো।
বউ এই পাশে মুরগি বেছে নিতেছে, আমি শাকগুলো বেছে নিই। খেতে তেন উঠে আনলাম তো, তুলে আনলাম। এই যে একদম কচি শাক।
শাকের ক্ষেতটা আগে ভেঙে দিও না। হ্যাঁ,
না না না, ভেঙে দেওয়া যাবো না আগে।
খাইতেই থাকো, যখন হাল চাষ করে তা করে দিও, ওর উপর দিয়ে করে দিবেন না।
হ্যাঁ, কাহক কমানি যে তুলে খাও গা, খাই তো মানুষ।
হুম, তা আমি দেখলাম কলমি শাকে কিন্তু লস নাই, কলমি শাক হলো ভালো একটা জিনিস।
না, একেবারে মানুষ ঘাস আলারা কি হচ্ছে দেখ জানো, যেভাবে বেলের দিয়ে চাইছে নেয় না, ওইভাবে চাইছে নিয়ে গেছে।
হুম হুম,
আমি করলাম আল্লাহ আর না মুড়ে পর্যন্ত নিয়ে গেছে, আল্লাহ হরে মুড়ে থুইছে, তারই মতন দেখো কি খুশি হয়ে গেছে।
এ ভালো একটা জিনিস।
মুরগি বাইসা নিলাম, বাইসা পুড়ে নিয়ে আসলাম, এবার কাইটা নেই। দেশি মুরগি তো বাঁচতে একটু সময়ই লাগে, মানে এটি কোন জায়গায় ফুইরা টুইরা থাকে না থাকে বোঝা যায় না। পুড়লে বেশি ভালো হয়, পুড়লে আর অতটা থাকে না, এই জন্য পুড়ে নিছি।
অনেকগুলো মাংস হইল। দুইটা মোরগ মিনিমাম পাঁচশো পাঁচশো এক হাজার টাকা বিক্রি করা যাইতো, আর এক হাজার টাকার মাংস দেড় কেজি হইতো, আর এখানে এক কেজি হবে সব মিলা। অতএব আমি দেখলাম গরুর মাংস চাইতে মুরগি পালন করাই লাভ। অনেকগুলো মাংস হয়েছে দেখেন, দেশি মুরগি, দেশি মুরগি তো না মোরগ।
গ্যাসের চুলের দাঁড়িয়ে থাকে আনদি বেরো পাই না, দুই আটুর ব্যথা কোমরের ব্যথা, তো দাঁড়িয়ে থেকে পাই না রান্না করতে। দুপুরের সকালে রান্ধন, বিকেলে চলে আসলাম, একটু কাজে ব্যস্ত ছিলাম।
চুলের জাল ধরে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দিই। একটা তেজপাতা দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নাজমিন কমে এখন মুরগির গোস্তগুলো ভাইজা নেই তেলে। শুকনো মরিচ বাটনা দিয়ে দিলাম, মশলা বাটা দিলাম, জিরা বাটা দিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মুরগের মাংস খুব শক্ত, এটা ভালো করে কষানো করা লাগবে।
আমি এখন ঝোলের পানি দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নেমে নেই। শাক ভাজবো তো, কাঁচামরিচ আর রসুন দিলাম, নুন দিয়ে দিলাম। শাক হয়ে গেছে, নেমে নেই।
এখন চারদিকের ক্ষেত খামার একদম ফাঁকা হয়ে গেছে। এই যে রান্না শেষ, একটু বাইরে বের হইলাম।
খড়ের গাদাগুলো অনেক সুন্দর লাগে না? এগুলোই হচ্ছে গ্রামের এক চিরচেনা দৃশ্য, ভালোই দেখা যায়। রাতের বেলা খাওয়া দাওয়া না, শাকবাজি।
হুম, এত শুলশুলি আগে জীবন শেষ।
মার কি হয়েছে? শুল শুল দিচ্ছে মুরগির, মানে
হুম, ঘর ভর্তি করছে,
ওরা কালকে পরিষ্কার করো, তাই আর শুল শুল থাকবো না।
পরিষ্কার হবে না কি করে, গায়ে বুদ্ধি হারান লাগবো, গুল আনা লাগবো বেশি করে।
শাকটা তো মজাই লাগে।
আজকে দুইটা মহিলা শাক কেটে নিয়ে গেছে,
এ ওই দেখো
ছিল হলো কারা
ওই মুড়া থেকে আছে বস্তা নিয়ে।
দেখছে
আমার মনে মনে নিয়ে বুঝে আসি না, দেখা যারা কাছে নিয়ে বসি না,
কাটুক গা, জমি ছেড়ে দিছি। হ্যাঁ
ঘাসি কাটছে না শাকি কাটছে আল্লাহ জানে। কোষার মধ্যে শাক নিছে, কোষার মধ্যে করে পেটে শাক নিছে আর বস্তা মাথা দিচ্ছে।
শাকই তুলছে তাহলে।
হুম, তরকারি লাগতেছি, হোটেলের তরকারি হয়েছে। মা মনে আছে টাঙ্গাইলে একবার খাচ্ছিলাম, আমি যখন ছোট ছিলাম, সেই তরকারি আজকে হয়েছে।
হুম হুম, মরিচ বাটি আন দিছে, হাত হাত জ্বলতেছে, কুড়ে মরিচ দিয়ে নেই।
হ্যাঁ, যে সুন্দর হয়েছে মাশাল্লাহ। আজকে যে তরকারিটা হয়েছে এত সুন্দর হয়েছে। আমি ছোটবেলায় ওই চট্টগ্রাম গেছিলাম আমার মা সহ, তো আসার পথে টাঙ্গাইল একটা হোটেল ছিল, সেখানে আমাদের বলছিল যে কি দিয়ে ভাত খাবেন। তা আমরা বলছি কি কি আছে, বলছে এটা সেটা, মুরগির হাড় গিলে টিলে আছে। আমরা বলছি ওইটাই দেন। পরে ওগুলো দিছে, হায় রে স্বাদ, সারা জীবন আমাদের মনে ছিল ওই স্বাদের কথা না মা, এখনো মনে আছে। সেই তরকারি আজকে হয়েছে, মা সেই তরকারি আজকে রান্না করছে। যাক, অনেকদিন পর মনে পড়ে গেল, সত্যি খুব টেস্ট হয়েছে, ভালো লাগলো তরকারিটা। ঝোলটা যে গ্রেভি হয়েছে মানে সুন্দর, পাতলাও না আবার গ্রেভি দিয়েছে তাও না। হুম, আজকে সেই তরকারি সেম। যাক, ধন্যবাদ, এত সুন্দর রান্না করছে আজকে। অনেক রান্না করে কিন্তু এরকম করতে পারে না, এর চেয়ে একটু আলাদা হয়, কিন্তু আজকে একেবারে
তার গ্রামের মানুষ খাওয়া দাওয়া তো সাবাসি দেয়, কেউ তো কয় না যে মুক্তার রান্ধন খারাপ।
না, সবাই ভালোই বলে, খারাপ না।